আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বালুর মধ্যে তরমুজ চাষ করা হয়েছে। এটা হচ্ছে আমাদের খানসামা ব্রিজের পাশেই, ব্রিজের উপর থেকে দেখা যায়। আমরা আসছি তরমুজ কেনার জন্য এবং দেখার জন্য। দেখতে পাচ্ছেন অনেকেই তরমুজ কিনছে, আমরা যাওয়ার সময় দিয়ে একটা কিনে নিয়ে যাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে বালুর মধ্যে এরকম তরমুজ হয়েছে, নিজের চোখে না দেখলে বিশ্বাস বিশ্বাস করতাম না। অনেক সুন্দর তরমুজ হয়েছে। তো আমরা কয়েকজন ঘুমিলে ঘুরতে আসছি, দেখতেছি, যেটা পছন্দ হবে কিনে নিয়ে যাব। আপনারাও চাইলে আসতে পারেন, কিনে নিয়ে যেতে পারেন। খানসামা ব্রিজের পাশেই, ব্রিজ থেকে দেখা যায়। অনেক সুন্দর একটা পরিবেশ। অনেকেই আসছে আরও, দেখতে পারতেছেন। আসলে এমন পরিবেশ আসলে মনটা একা একাই ভালো হয়ে যায়, দেখার মতো একটা পরিবেশ। এই যে ছোটো ভাই তরমুজ দেখতেছে, দেখতেছে কোনটা পছন্দ হয়। পাশেই মিষ্টি কুমড়া লাগানো হয়েছে, চারপাশে শুধু বালু। এখান থেকে ব্রিজের মাথা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক তরমুজ ধরছে। তো আপনারা আসতে পারেন তরমুজ কেনার জন্য, আমরাও কিনে নিয়ে যাবো এখন, দেখি কোনগুলা পছন্দ হয়। চারপাশে শুধু তরমুজ আর তরমুজ, বিশাল একটা ক্ষেত।